চোখের দৃষ্টি থেকে মানুষ কিভাবে আপনার জীবনী শক্তি চুরি করে, Aura Drain ও খারাপ নজর থেকে বাঁচার গোপন উপায়। নমস্কার, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। জীবনে কি কখনো এমন হয়েছে, আপনি একটা বড় ভালো খবর পেলেন, প্রচুর টাকা গোনা হচ্ছে বা একটা দারুণ সরকারি চাকরি পেলেন, আর কাউকে সেই সুখবর বলার পরই হঠাৎ করে আপনার কাজটা ভেস্তে গেল? দুই, আপনার সন্তান পরীক্ষা দারুণ ফল করার পরই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল। তিন, আপনার স্বপ্নের ব্যবসা সবেমাত্র সফল হচ্ছে, ঠিক তখনই কোথা থেকে একটার পর একটা সমস্যা এসে সবকিছু ধূলিসাৎ করে দিল। এই সমস্ত ঘটনার পিছনে কোনো অসফল জ্যোতিষীয় কারণ নেই, এর পিছনে রয়েছে একটি ভয়ঙ্কর অদৃশ্য শক্তি, যার নাম দৃষ্টিশক্তি বা Aura Drain. আপনার চারপাশের মানুষ কিভাবে তাদের তীব্র ঈর্ষা বা খারাপ নজর দিয়ে আপনার জীবনের আলো, আপনার সৌভাগ্য এবং আপনার জীবনী শক্তি চুরি করে নেয়, আজকের এই ভিডিওতে আমরা সেই গভীর রহস্য উন্মোচন করব। এই এপিসোডটি দেখার পর আপনি আপনার জীবনকে এই অদৃশ্য আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন, আমি গ্যারান্টি দিতে পারি। পর্ব এক, দৃষ্টিশক্তির বাস্তবতা ও সাধারণ উদাহরণ। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি কারো যেন নজর না লাগে, কিন্তু এটা কেন হয়? যখন কোনো মানুষ আপনার সাফল্য, আপনার সৌন্দর্য বা আপনার সুখ দেখে তীব্র ঈর্ষা অনুভব করে, তখন সেই নেতিবাচক আবেগ তার চোখ দিয়ে তীব্র এক শক্তির কম্পন রূপে আপনার দিকে ধাবিত হয়। আমাদের চোখ শুধু দেখার অঙ্গ নয়, এটি মনের শক্তির একটি সরাসরি দরজা। আসুন একটি বাস্তব উদাহরণ দিই। ধরুন আপনার প্রতিবেশী একটি বড় লটারি পেলেন বা দারুণ দামে একটি সম্পত্তি বিক্রি করলেন। যখন অন্য কেউ সেই টাকা গোনার দৃশ্য বা সেই নতুন গাড়িটিকে তীব্র লোভ বা ঈর্ষার চোখে দেখে, তখন সেই লোভ ও ঈর্ষার তরঙ্গ সরাসরি সেই ব্যক্তির অরা শক্তিবলয়তে আঘাত করে। এই আঘাতের ফলে তার সুরক্ষা কবচ দুর্বল হয়ে যায় এবং হঠাৎ করে তার ভাগ্যে নতুন সমস্যা শুরু হয়। হয়তো সেই টাকাটা কোনো ভুল খাতে খরচ হয়ে গেল বা সেই গাড়িটি দুর্ঘটনায় পড়ল। এটাই হলো অরা ড্রেনের প্রাথমিক স্তর। এই দৃষ্টিশক্তি আসলে আপনার শরীর থেকে জীবনী শক্তি, প্রাণা এবং সৌভাগ্যের কম্পন চুষে নেয়। বন্ধুরা, আমরা এমন গভীর রহস্য নিয়ে আলোচনা করি যা আপনার জীবনকে বদলাতে পারে। যদি এই তথ্যগুলো আপনার ভালো লাগে, তবে এখনই একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত হন। আপনার একটি লাইক আমাদের শক্তি যোগায়। পর্ব দুই, অরা ড্রেনের বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক ব্যাখ্যা। বায়ো ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড। আধুনিক বিজ্ঞানও প্রমাণ করেছে যে আমাদের শরীর একটি সূক্ষ্ম তড়িৎচুম্বকীয় ক্ষেত্র, বায়ো ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড দ্বারা আবৃত। এই ক্ষেত্রটি আমাদের অরা। যখন কেউ তীব্র নেতিবাচক আবেগ নিয়ে আপনার দিকে তাকায়, তখন তাদের ব্রেন থেকে নির্গত নিম্ন কম্পাঙ্কের তরঙ্গ আপনার অরাকে আঘাত করে। এই আঘাতের ফলে আপনার অরাতে ছোট ছোট ফাটল তৈরি হয়। এই ফাটল দিয়ে আপনার জীবনী শক্তি বাইরের দিকে বেরিয়ে যেতে শুরু করে, ঠিক যেমন একটি ফুটো পাত্র থেকে জল বেরিয়ে যায়।
দুই দত চক্রের দুর্বলতা। দৃষ্টিশক্তির প্রধান আঘাত আসে আমাদের সোলার প্লেক্সাস চক্রে, সোলার প্লেক্সাস চাকরা, যা আমাদের আত্মবিশ্বাস এবং ব্যক্তিগত শক্তির কেন্দ্র। যখন এই চক্র দুর্বল হয়, তখন আপনি সহজেই অন্যের নেতিবাচক প্রভাব গ্রহণ করতে শুরু করেন। হঠাৎ করে দুর্বল লাগা, কারণ ছাড়াই ভয় পাওয়া বা কাজে মন না বসা, এগুলি অরা ড্রেনের প্রাথমিক লক্ষণ। তিন, শক্তি চোর, ইমোশনাল ভ্যাম্পায়ার্স। কিছু মানুষ নিজেরা ভেতর থেকে খুব খালি এবং দুর্বল থাকেন। তারা ইচ্ছাকৃতভাবে নয়, কিন্তু তাদের অভ্যাসগতভাবে অন্যের শক্তি শোষণ করার প্রবণতা থাকে। এদেরকে আধ্যাত্মিক পরিভাষায় ইমোশনাল ভ্যাম্পায়ার বলা হয়। এরা কেবল আপনার সাথে কথা বলার সময় আপনার দিকে তাকিয়েই আপনার ভালো লাগা, আনন্দ বা কাজের উদ্যম চুরি করে নিতে পারে। পর্ব তিন, aura drain থেকে বাঁচার উপায়। তাহলে এই অদৃশ্য আক্রমণ থেকে কিভাবে বাঁচবেন? চারটি সহজ উপায় মনে রাখুন। মানসিক সুরক্ষার জাল, প্রোটেকশন বাবল। যখনই আপনি কোনো নেতিবাচক বা ঈর্ষাপরায়ণ মানুষের মুখোমুখি হবেন, মনে মনে কল্পনা করুন যে আপনি একটি ঘন, সাদা বা সোনালি আলোর সুরক্ষার বলয়, অরা শিল্ড দিয়ে আবৃত। এই বলয় কোনো নেতিবাচক শক্তিকে আপনার কাছে আসতে দেবে না। দুই দত সোলার প্লেক্সাস শক্তিশালী করুন। প্রতিদিন সকালে সূর্য প্রণাম করুন বা হলুদ রঙের উপর ধ্যান করুন। হলুদ রং এই চক্রকে শক্তি দেয় এবং আপনার আত্মবিশ্বাসকে মজবুত করে। তিন, না বলতে শিখুন। নিজের মানসিক সীমানা বা বাউন্ডারিকে শক্ত করুন। যদি কোনো ক্ষতিকারক ব্যক্তি আপনার কাছ থেকে বারবার সুবিধা নিতে চায়, স্পষ্ট ভাষায় না বলুন। এটি আপনার শক্তিকে দুর্বল হতে দেবে না। চার, কাঁচের প্রতিকার, মিররিং টেকনিক। যদি কেউ আপনার দিকে তীব্র বা দীর্ঘক্ষণ তাকিয়ে থাকে, তবে কল্পনা করুন যে আপনার সামনে একটি আয়না আছে এবং সেই আয়না থেকে সমস্ত নেতিবাচক দৃষ্টি বা শক্তি তার দিকেই প্রতিফলিত হচ্ছে। বন্ধুরা, মনে রাখবেন, আপনার জীবন এবং আপনার সৌভাগ্য আপনারই প্রাপ্য। কোনো মানুষের নেতিবাচক দৃষ্টি বা ঈর্ষা যেন আপনার জীবনের পথ ধূলিসাৎ না করে দিতে পারে। সচেতন হন, আপনার শক্তিকে চিনুন এবং আপনার অরাকে শক্তিশালী রাখুন। ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তবে এখনই একটি লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই অদৃশ্য বিপদ থেকে বাঁচতে পারে। এবং এমন আরও গভীর রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। ভালো থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।